সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং আজকে যারা এই সাংবাদিকদের মাধ্যমে যারা আজকের এই প্রোগ্রাম এবং আমার কথাবার্তা শুনবেন, সবাইকে আমি প্রথমেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এখানে এসেছি এসেছি আমাদের প্রিয় নেত্রী বেগম তাহসিনা রুশদি লুনা ম্যাডাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। একটি দাওয়াত ছিল আমাদের সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়ক দয়ামির ইউনিয়নের এবং বর্তমান দয়ামির ইউনিয়ন বিএনপির সদস্য জনাব শেবুল মিয়া বাড়িতে ওনার পূর্ব নির্ধারিত একটি দাওয়াতের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে উনি এসেছেন এসেছেন আমাদের ওসমানীনগর উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ এবং সিলেট জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই আয়োজন অত্যন্ত সুন্দর এবং সাফল্য হওয়ার কারণে আমি ওসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে এবং সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে আমি শেবুল এবং যারা কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় নেত্রী বেগম তাহসিনা রুশদি লুনা ম্যাডাম, যখন সিলেট জেলা যুবদলের কমিটি নির্ধারিত হয় তখনই আমাদের নাম ওনার মাধ্যমে দেওয়া হয়েছিল এবং ওনার মাধ্যমে আজকে আমরা কমিটিতে সিলেট জেলা যুবদলের কমিটিতে আসার জন্য আমি সর্বপ্রথম আমাদের প্রিয় নেত্রী বেগম তাহসিনা রুশদি লুনা ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে কেন্দ্রীয় যুবদল যাতে আমাদেরকে আমাদের হাতে সিলেট জেলা যুবদলের যে নেতৃত্ব এবং দায়িত্ব দিয়েছে, আমরা কেন্দ্রীয় যুবদলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই আমরা স্বচ্ছতা এবং নিষ্ঠার সাথে সে দায়িত্বগুলো পালন করে যাব। আমাদের ওসমানীনগরের এবং সিলেট জেলা যুবদলের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কমিটিতে আমাদেরকে নিয়ে আসার জন্য। আমি আমাদের ওসমানীনগরের পাঁচ ছয়জন নেতৃবৃন্দ আমাদের সিলেট জেলা যুবদলে এসেছেন। আমাদের মাঝে কিছুক্ষণ আগে যিনি বক্তব্য দিলেন ইসলাম উদ্দিন, সে সহসাধারণ সম্পাদক, আমি সহসভাপতি এবং আমাদের সাথে উপস্থিত আছেন জেলা যুবদলের দপ্তর সম্পাদক আমরা এবং আমি সাইফুল, আমাদের জেলা ওসমানীনগর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুলও দেখছি যুগ্ম সম্পাদক এসেছে এবং সাজ্জাদও যুগ্ম যুগ্ম সম্পাদক সহসাধারণ সম্পাদক এসেছে।
আমি আজকে আমাদের ওসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং তারই সাথে সাথে আমার ওসমানীনগরের যারা জেলা যুবদলে এসেছেন সবাইকে অনুরোধ করব, আমরা যাতে সততা এবং নিষ্ঠার সাথে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে সুন্দর এবং একটি শক্তিশালী যুবদলে পরিণত করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের মাধ্যমে আমি আরেকটি ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাদের প্রিয় নেত্রী অত্যন্ত অসুস্থ এবং উনি অত্যন্ত ব্যস্ত থাকার পরও যে আজকে আমাদের একজন ক্ষুদ্র নেতা দাওয়াতটুকু গ্রহণ করেছেন, সেজন্য আমি ওনাকে আমার ওসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবিল মিয়ার পরিবারের পক্ষ থেকেও আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার প্রিয় নেত্রী বেগম তাহসিনা রুশদি লুনা ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, এম ইলিয়াস আলী জিন্দাবাদ, বেগম তাহসিনা রুশদি লুনা ম্যাডাম জিন্দাবাদ, জিন্দাবাদ।